আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, বলেন তো এটা কি গাছ? যদি বলতে পারেন বুঝবো আপনি একজন বীর পুরুষ। আর যদি বলতে না পারেন তাহলে বুঝবো আপনি একটা কাপুরুষ। আর কমেন্ট করে জানাবেন কে কোথায় আছেন, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন, তাহলে খুশি হব। প্লিজ সকলেই কমেন্ট করে জানাবেন। আপনাদের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করি। এটা কি গাছ জানাবেন please. Okay, like comment share করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।